নমস্কার বন্ধুরা, আমি নীলাঞ্জন, Banking Mentor চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কথা বলবো HS পরীক্ষায় উত্তীর্ণ যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের সাথে। আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা, তাদেরকে অনেক অভিনন্দন HS উত্তীর্ণ হওয়ার জন্য এই বছর। আর তোমাদের সঙ্গে আজকে একটু বিশেষ আলোচনা করব, একটু বড় দাদা হিসেবে একটু অভিজ্ঞতা শেয়ার করব তোমাদের সাথে এবং একটা পরামর্শ দেবো তোমাদের ভবিষ্যতের জন্য। তো তোমরা এবার অনেকেই খুব এক্সাইটেড থাকবে, বিভিন্ন রকম কলেজে বিভিন্ন রকম কোর্স নিয়ে তোমরা পড়াশোনার জন্য এখন চিন্তাভাবনা করছো, কে কোন দিকে কোন কোর্স পিক আপ করবে, কোন কলেজে ভর্তি হবে সেই নিয়ে চিন্তায় আছো। তো এক্ষেত্রে আমি কিছু টিপস দিতে চাই। দেখো, বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছো, তারা যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যেতে চাইছো, আমি বলবো তারা প্রপার ওয়েতে এন্ট্রান্স দাও এবং কম্পিটিটিভ এন্ট্রান্সের জন্য ভালো করে প্রিপারেশন করো। এবং যদি এন্ট্রান্স দিয়ে ভালো র্যাঙ্ক করে যদি কোনো গভর্নমেন্ট কলেজ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য বলছি, government college like IIT, NITs এরকম জায়গায় যদি পাও, তাহলে করে অবশ্যই পড়ো ইঞ্জিনিয়ারিং। আদারওয়াইজ অহেতুক কোনো বেসরকারি কলেজে, অন্তত পশ্চিমবঙ্গের কোনো বেসরকারি কলেজে টাকা ব্যয় করে, অর্থ ব্যয় করে যদি ভাবো যে হ্যাঁ খুব ভালো একটা ফ্লারিশিং ক্যারিয়ার তুমি আজকের যুগে পেতে পারো, এটা কিন্তু পুরোটাই একটা মিথ। আমি নিজে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করে তোমাদেরকে এই কথাটা বলছি, এটা পুরোটাই একটা মিথ, ঠিক আছে? তো পরে তোমাকেও সেই ঘুরে ফিরে কিন্তু মানে হয় খুব মিডিওকার একটা জবের মধ্যে তোমাকে নিজেকে আটকে থাকতে হবে, অথবা তোমাকে সেই জব ছেড়ে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই মানে আবার সেই অন্যদিকেই আসতে হবে যেদিকটায় সবাই ছুটে বেড়াচ্ছে এখন। তাই তখন মনে হবে যে ইঞ্জিনিয়ারিং পড়াটা বেকার হয়ে গেল। তাই এই জিনিসটি করো না। আর হ্যাঁ, কারো যদি আর্থিক সামর্থ্য থাকে, সে যদি পশ্চিমবঙ্গের বাইরে ভিন রাজ্যে গিয়ে ভালো ইউনিভার্সিটিতে গিয়ে বেশি পরিমাণে অর্থ যেখানে লাগে, অর্থ ব্যয় করে তোমরা ভালো করে পড়াশোনা করতে পারো, তাহলে সেখানে করতে পারো অবশ্যই, কারণ সেখানে একটা চান্স থাকে যে হ্যাঁ একটা ফ্লারিশিং, একটা সুন্দর ক্যারিয়ার পাওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু অধিকাংশ ছেলে মেয়েদের তো আর এই সুযোগটা নেই, তাই আমি তাদেরকে নিয়ে আলোচনাটা করব। তো দেখো, তোমরা অনেকেই আছো যারা আর্টস থেকে, কমার্স থেকে বা সায়েন্স থেকে গ্র্যাজুয়েশন পাস করছো, মানে HS pass করেছো, এবং তারা সেই সমস্ত সংশ্লিষ্ট বিষয় নিয়ে তোমরা গ্র্যাজুয়েশনে ভর্তিও হবে। তো এবার দেখো, একটা সময় পর্যন্ত একটা ট্রেন্ড ছিল পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের যে গ্র্যাজুয়েশন করতো, গ্র্যাজুয়েশন করার পর তারা এমএসসি করতো, মানে মাস্টার্স ডিগ্রি করতো, এমএসসি, এমএ বা এমকম এগুলো করতো, তারপরে বিএড, ডিএলএড এরকম টাইপের জিনিসপত্র হতো, এবং তারপরে তারা স্কুল মাস্টারির এক্সাম যেগুলো হয়, হাই স্কুলের বলো প্রাইমারি স্কুলের বলো, সেগুলোর দিকে তারা এগোতো। কিন্তু সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটেছে, সাম্প্রতিক যে সমস্যাগুলো দেখতে পাচ্ছ তোমরা সকলেই নিউজ মিডিয়াতে দেখতে পাচ্ছ, সে কারণে এই যে পথ, এই যে রিক্রুটমেন্টের পথ, এটার একটা কোনো সুনিশ্চয়তা কিন্তু নেই, এটা একটা অনিশ্চিত অন্ধকারের মধ্যেই কিন্তু এটা তলিয়ে আছে। তাই যারা এই যে স্বপ্নটা মনের মধ্যে রেখেছো যে হ্যাঁ টিচার হতে চাই, তারা কিন্তু এই স্বপ্নটাকে অচিরেই ত্যাগ করো। আমি ভালো করে বলছি, ত্যাগ করো, কারণ হচ্ছে নইলে পরে কিন্তু তোমাদের হাতে নিরাশা বা বিফলতা ছাড়া কিন্তু কিছুই ধরা পড়বে না, এবং একটা সময় পরে দেখবে জীবনের অনেকটা মূল্যবান বছর নষ্ট হয়ে গেল, কিছুই হয়ে উঠলো না।
তোমরা যেটা তোমাদের উদ্দেশ্য হওয়া উচিত এখন থেকেই, তোমরা অনেকেই এখন একটু গা ভাসিয়ে চলবে, এই তো সবে HS pass করলাম, গ্র্যাজুয়েশনটা করি, এরপরে তারপরে ভাববো কী হবে। কিন্তু আমি বলবো যে এতটা ক্যাজুয়াল থেকো না, কম্পিটিশন কিন্তু প্রচণ্ড বেশি আজকের বাজারে, প্রচণ্ড বেশি। তখন পরে রিয়েলাইজ করবে যদি আমি আগে থেকে সচেতন হয়ে যেতাম তাহলে আমার আজকে সফলতাটা তাড়াতাড়ি আসতো। আমরা রিয়েলাইজ করেছি বলেই এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যেটা করো, তোমরা কলেজে পড়ার সাথে সাথে একটা রোড ম্যাপ সেট করো না যে নেক্সট কী আছে তোমার জন্য। যারা কোনো পার্টিকুলার স্কিল ডেভেলপমেন্টের লাইনে পড়াশোনা করছো, টেকনিক্যাল ফিল্ডে করছো, তাদের কথা আমি বলছি না, তারা তো একটা নিজের জায়গা নিজের ক্যারিয়ার তৈরি করার পিছনেই চলছে। কিন্তু যারা নর্মাল জেনারেল লাইনে পড়াশোনা করছো, তোমাদের প্ল্যানিং কী? What is your plan? যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, তারপরে কি হচ্ছে, তারপরে কেউ মার্কেটিং জবস করছে, কেউ হয়তো কোনো রকম আবার কোনো কোর্স করছে ফার্দার দিয়ে আবার সেখানেই করছে, কেউ তারপরে ল পড়তে চলে যাচ্ছে, বিভিন্ন রকম দিক দিয়ে ড্রিফটেড হয়ে যাচ্ছে। এর মধ্যে যারা একটু প্রিভিলেজড ফ্যামিলি থেকে বিলং করে তাদের হাতে অপশনস থাকে যে তারা এই এটা সেই এটা ওই এটা, এটা ফ্লেক্সিবিলিটিতে তারা সুইচ করতে পারে। আর যাদের আর্থিক মানে মানে সামর্থ্যটা অতটা বেশি নয়, সাকুল্যতা নেই, তাদের কিন্তু সমস্যাটা বাড়ে, তারা কিন্তু খুব কনফিউজ হয়ে যায় ওই মোমেন্টে, অসহায় অবস্থার মধ্যে পড়ে। তাই আমি ভালো কথা বলবো যে দেখো, অ্যাওয়্যার হও, যে জায়গাগুলোতে তোমার আজকে সুযোগ আছে সেগুলোর কথা বলছি। গভর্নমেন্ট সার্ভিসের কথা যদি বলি তাহলে দেখো, SSC, staff selection commission, railway আর ব্যাংক, তিনটে খুব মোক্ষম জায়গা, তিনটে জায়গাতেই ভালো প্রপার সুযোগ আছে। এগুলোর মধ্যে একটাকে টার্গেট করতে পারো অবশ্যই, বা একটা কমন প্যাটার্ন ধরে প্র্যাকটিস করতে পারো তোমরা। আর আমি যেহেতু ব্যাংকিং পয়েন্ট অফ ভিউ থেকে কথাটা বলছি, তাই আমি ব্যাংকিং পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যে কী করে ব্যাংকার হওয়ার জন্য তোমরা ভালো করে নিজেদেরকে প্রস্তুত করতে পারো। দেখো, গ্র্যাজুয়েশনের যখন পড়াশোনা তোমরা করবে তখন অনেস্টলি বলছি, পড়াশোনার কিন্তু অ্যাজ সাচ এতটা প্রেশার থাকবে না স্কুল লেভেলের মতন। আমি নিজে পড়াশোনা করেই বলছি, স্কুল লেভেলের মতন কিন্তু এতটা প্রেশার থাকবে না। অনেকে বলবে না দাদা প্রচুর প্রেশার থাকে, তুমি বুঝতে পারছো না এসেই। মানছি প্রচুর প্রেশার থাকে, কিন্তু আমি তো অধিকাংশ ক্ষেত্রেই দেখতে পাই গ্র্যাজুয়েশনের যে ছাত্রছাত্রীরা, তারা কলেজ কেটে সিনেমা দেখতে যাচ্ছে, ঘুরছে ফিরছে, আড্ডা মারছে, হই হট্টগোল হুল্লোড় সব কিছুই করছে, প্রচণ্ড রকম বিনোদন করে বেড়াচ্ছে। তাহলে সেই বিনোদনটা তারা পাচ্ছে কী করে? মানছি তারা প্রচুর পড়াশোনা করছে সারাদিন, তারপরে সেই বিনোদনটা যে করছে সেই বিনোদনের সময়টা পাচ্ছে কোত্থেকে? সময় আছে বলেই তো সময়টা পাচ্ছে। আমার এখানেই বক্তব্য, একটু সচেতন হয়ে যাও, বিনোদনের সময়টা থেকে 50% সময় বিনোদনকে দাও, আর বাকি যে সময়টা সেই সময়টাকে একটুখানি কাজে লাগাও, নিজের ভবিষ্যতের জন্য ইনভেস্ট করো সেই সময়টাকে। কেন, কি করে ইনভেস্ট করতে পারো? এখন থেকেই তোমরা ব্যাংক এক্সামসের জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও। এবার ম্যান্ডেটরি নয় যে শুধু ব্যাঙ্কিংয়ের এক্সাম করতে হবে, তুমি SSC করতে পারো, রেলওয়ে করতে পারো, যেটা প্রথমেই বললাম। যারা ব্যাংকিং করতে চাও তাদেরকে বলে দিচ্ছি কী করে তোমরা নিজেদের পন্থাটা সেট করতে পারো, পথ চলাটা সেট করতে পারো। তোমরা কি করো, আগে প্রথমে সিলেবাসটা দেখে নাও। আমি একটা ছোটো ওভারভিউ দিয়ে দিচ্ছি। দেখো, সিলেবাস হচ্ছে ম্যাথ, রিজনিং, ইংলিশ হচ্ছে ম্যান্ডেটরি তিনটে সাবজেক্ট, খুব গুরুত্বপূর্ণ।
আর এগুলো প্রিলিমস মেন্স দুটোতেই আসে। আর মেন্সে পার্টিকুলার থাকে আলাদা করে কম্পিউটার অ্যাওয়ারনেস থাকে কোনো কোনো এক্সামে, আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, এইগুলো হচ্ছে অ্যাড হয়ে যায়। তো তোমাদের এখন করণীয় কর্তব্য হচ্ছে এত বেশি চাপ নেওয়ার দরকার নেই, তোমাদের হাতে এখনও 3টে বছর আছে, কারণ 3টে বছর পর বা 4টে বছর পর তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর তারপরেই তোমরা এলিজিবল ব্যাঙ্ক এক্সামসের জন্য, ঠিক আছে? তো এই সময়টাকে কি করো, গ্র্যাজুয়েশনের পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমরা ব্যাঙ্কিংয়ের সিলেবাসটাকে এখন থেকে গো থ্রু করতে শুরু করো, পড়াশোনা চালু করে দাও ব্যাঙ্কিংয়ের জন্য। অত তো প্রেশার নেই, ধীরে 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 ধীরেই করো। কী করো, অবসর সময় ম্যাথস, রিজনিং আর ইংলিশ এই তিনটে সাবজেক্টকে পিক করো। আমি সঠিক সোর্সেস কি হয় না হয় সমস্ত কিছু আমাদের টেলিগ্রাম গ্রুপে বলা আছে, টেলিগ্রাম গ্রুপ জয়েন করে সেখান থেকে দেখতে পারো সেই জিনিসগুলো কী আলোচনা করা হয়েছে। আমাকে ইনবক্স করতে পারো, আমি আবারও বলে দেবো। সেগুলোর থেকে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে স্টাডি করো, বই নাও, সেগুলো থেকে প্র্যাকটিস করো এবং তারপরে নিজের কনসেপ্টটাকে শার্পেন করার পর, মজবুত করার পর নেক্সট চ্যাপ্টারে মুভ অন করো। এরকম করতে করতে আস্তে আস্তে কী করো, তিনটে সাবজেক্টকে সুন্দর একটা কনসেপচুয়াল একটা হোল্ড তৈরি করো, তিনটে সাবজেক্টের মধ্যে একটা কনসেপচুয়াল হোল্ড তৈরি করো। ওকে, তাহলে করে কী হবে, তুমি অনেকটা এগিয়ে গেলে। তারপর কি হচ্ছে, তারপর তুমি ধীরে ধীরে নিজের লেভেল বাড়াও। লেভেল বাড়ানোর মানে কি, ওই ম্যাথ রিজনিং ইংলিশই করো, কিন্তু মেন্স লেভেল, ডিফিকাল্ট লেভেলের কোশ্চেন প্র্যাকটিস করতে শুরু করো। আর কি করো, অনেকের কাছে তোমাদের ল্যাপটপ বা কম্পিউটার ডেস্কটপ থাকবে, তাতে করে তোমরা প্রিলিমস লেভেলের পরীক্ষার মক টেস্টগুলো দেওয়া শুরু করো। যে মক টেস্টগুলো কীরকম করে হয় অল্প অল্প করেই দাও, এত বেশি লোড নিতে হবে না এই মুহূর্তে, যেহেতু তোমাদের নিজেদের পড়াশোনা আরও অ্যাক্টিভিটিস আছে, ধীরে ধীরে করো আস্তে আস্তে। কিন্তু আমি বলছি একেবারেই খালি বসে থেকো না এই অপেক্ষায় যে গ্র্যাজুয়েশনটা হোক না তারপর দেখছি। একটু যদি তুমি এখন থেকে স্টার্ট করে দাও, তাহলে তুমি কিন্তু বুঝতে পারছো যে তুমি 3টে বছর, এই যে সামনে যে 3টে বছর তুমি ইনভেস্ট করবে, তুমি 3টে বছর কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে বাকিদের তুলনায়, তোমারই ব্যাচমেটসদের তুলনায় তুমি কিন্তু অ্যাডভান্টেজে চলে যাবে। কীরকম, হয়তো তোমার কোনো একটা ব্যাচমেট ভাবছে যে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি, তারপর আমি ভাববো কেরিয়ার সম্বন্ধে বা এই সমস্ত প্রস্তুতি পড়াশোনা তখন দেখা যাবে। তো সে যখন 3 বছর পর যখন শুরু করবে তখন সে কোথায় 0 লেভেলে আছে, আর 3 বছরের মধ্যে তুমি কি করছো, তুমি অ্যাটলিস্ট তুমি লেভেল 2 বা লেভেল 3-তে অলরেডি চলে গেছো। তো তোমারই সমবয়সী, তোমারই বন্ধু বা বান্ধবী, তোমারই ক্লাসমেটস, সহপাঠী, সে কি করছে, সে এক লেভেলে আছে, তুমি তার থেকে কতটা আপ লেভেলে চলে যাচ্ছ। বুঝতে পারছো তুমি কম্পিটিশনে কতটা এগিয়ে গেলে? বুঝতে পারছো তার তৈরি করে নিজেকে চাকরি পেতে পেতে যে বয়সে সে চাকরিটা পাবে, তুমি তার থেকে কতটা আগে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছো নিজের মধ্যে। তো এই জায়গাগুলো দরকার। আজকালকার দিনে কম্পিটিশন যে জায়গায় এগোচ্ছে, কম্পিটিশনকে কিল করার জন্য বা কম্পিটিশনে আগে থাকার জন্য তোমাকে ওয়ান স্টেপ অ্যাহেড ভাবতেই হবে, তা নাহলে কিন্তু সম্ভব নয়। তাই এই কথাটা মাথায় রেখো যে গ্র্যাজুয়েশনের পড়ার সাথে সাথে একটু এদিকের দিকগুলোকেও মাথায় রেখো, যাতে করে কি হয়, গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হতে তুমি এত সুন্দর একটা জায়গায় তোমার প্রস্তুতি তৈরি হয়ে যাবে যে গ্র্যাজুয়েশন পাস করার পর তুমি জাস্ট খুব বড় জোর 1 থেকে 1.5 বছর তোমার লাগবে এক্সাম ক্লিয়ার করতে। যেটা গ্র্যাজুয়েশন পাস করে লোকের প্রস্তুতি শুরু করে 6 থেকে 8 মাস তো লেগে যায় সিলেবাস কমপ্লিট করতে করতে, তারপর একটা গোটা বছর প্রথমে লেগে যায় শুধুমাত্র পরীক্ষা দিতে এবং পরীক্ষার ধাঁচগুলো বুঝতে বুঝতে। প্রথম প্রিলিমস ক্লিয়ার হতে হতেই একটা বছর লেগে যায়, তারপরে প্রিলিমস মেন্স প্রিলিমস মেন্স এই সমস্ত লড়াই ঝামেলা করতে করতে কারো 2 বছর, কারো 3 বছর, কারো 4 বছর এইটা সময় নষ্ট হয়।
কিন্তু what if এই সময়টা তুমি 3 বছরের যে গ্র্যাজুয়েশন পিরিয়ড তার সঙ্গে মার্জ করে ফেলো, তাহলে করে কি হচ্ছে? তাহলে করে তোমার কিন্তু অনেকটা সময় কমে যাচ্ছে। ওকে, তাই এই দিকটাতে খেয়াল রাখো। আর অবভিয়াসলি যারা অন্য কোনো দিক ভাবছো, যারা অনেকে ভাবছো যে না গভর্নমেন্ট জব আমাদের টার্গেট নয়, উদ্দেশ্য নয়, গভর্নমেন্ট জবের দিকে যেতে চাও না, অন্য কোনো প্ল্যানিং আছে জীবনে, that's very good. নিজেদের যে লক্ষ্যটা আছে জীবনে সেই লক্ষ্যটার প্রতি সৎ থাকো। আমি বলছি না সবাইকেই সরকারি চাকরি করতে হবে, অনেক রকম ভালো সুযোগ রয়েছে। সরকারি চাকরিটা জীবনে বিরাট কোনো পাওনা নয়, বিরাট কোনো গোল নয়। আবার ব্যাঙ্কিংয়ের জবই করতে হবে এমন কোনো মানে নেই। তোমরা চাইলে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস এর কথা আমি বলবো না, আমি বলবো টার্গেট করলে ইউপিএসসিকেই করো, স্টেট গভর্নমেন্টের কোনো এক্সামকেই টার্গেট করো না, আমি জোর দিয়েই বলছি কথাটা। দিতে পারো এক্সাম, প্রস্তুতির জন্য যে প্রস্তুতি হয়ে আছে, এক্সামের ফর্ম বেরোচ্ছে, ফর্ম ফিল আপ করছি, দিচ্ছি, কিন্তু রিলাই করো না যে আমি ওই এক্সামটা দিয়ে পরে ওখান থেকে আমাকে চাকরি পেতে হবে বা ওখান থেকে আমি চাকরি পাবো। পেলে ভালো, না পেলে মানে you know what I want to say. তো ওখানে কিন্তু ভরসা রেখো না যে আমি ওখান থেকে কিছু পেতে পারি, ভরসাটা তুমি এই জায়গাগুলোতেই রাখো এবং এই অ্যাকর্ডিংই প্রিপারেশন করো। বাকি যদি ফর্ম ফিল আপ হয় স্টেট গভর্নমেন্টে করতে পারো, ফর্ম ফিল আপ পরীক্ষা দিতে পারো, কিন্তু কোনো আশা রেখো না যে হ্যাঁ কিছুটা হতে পারে ওখান থেকে। ওকে, তো এই ছিল আজকের মোটামুটি আলোচনা যেটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করার ছিল। বাকি তোমাদের যদি কোনো ডাউটস থাকে যে আরও ডিটেলসে যে কীরকমভাবে প্রস্তুতি করা দরকার আমাদের, কীরকম করে আরও আমাদের মানে ব্যাপার স্যাপার কী আছে না আছে, তোমাদের একটু এগুলো অনেক কিছু নতুন লাগতে পারে তোমাদের, তো সেগুলো সম্বন্ধে যদি জানতে চাও আমাকে ইনবক্স করতে পারো টেলিগ্রামে, টেলিগ্রাম গ্রুপের আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তো আমি অলওয়েজ অ্যাভেলেবেল আছি তোমাদের জন্য। আর ভালো করে করো, গ্র্যাজুয়েশন পড়ো ভালো করে, আর সাথে প্রস্তুতিও করো। আর আমার শুভকামনা সকলের সঙ্গে রয়েছে, অলওয়েজ বেস্ট অফ লাক।